আমরা দেখেছি আন্তর্জাতিক মিডিয়া মাধ্যম বিবিসির যে প্রতিবেদন পেশ করেছে, কিভাবে আমার দেশের জনগণের উপরে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বশীল প্রধানমন্ত্রীর নির্দেশে প্রশাসন কিভাবে আমার ভাইদের বুকের উপর গুলি চালিয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আফসোস করতে হয় যে এই 2000 শহীদের রক্তের উপর বর্তমান সরকার দাঁড়িয়ে রয়েছে, আজ একটি বছর অতিবাহিত হয়ে গেলেও সেই গণহত্যার বিচারের প্রকাশ্য কোনো অগ্রগতি আমরা দেখতে পাই না। আজকে লজ্জা হয় যে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা রয়েছেন, তাদের হত্যার বিচার আপনারা করতে পারেননি। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা দেখেছি গত কয়েকদিন পূর্বে পতিত ফেসিবাদী শেখ হাসিনা পুত্র জয় জুলাইয়ের গণ অভ্যুত্থানকে দাঙ্গা বলে আখ্যায়িত করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আমাদের দেশের একটি সবচেয়ে বড় দল দাবিদার, তাদের একজন কেন্দ্রীয় নেতা এই জুলাই অভ্যুত্থানকে আবেগ বলে কটাক্ষ করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, ছাত্র জনতার যদি এই আবেগে আন্দোলন না হতো তাহলে আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারতেন না। এই জন্য আমরা স্পষ্ট বলতে চাই, জুলাইয়ের গণ অভ্যুত্থানকে জুলাইয়ের সনদের মাধ্যমে জাতীয় সরকারিভাবে স্বীকৃতি দিতে হবে, অন্যথায় অচিরেই হয়তো আমরা দেখতে পাবো এই জুলাই গণ অভ্যুত্থানকে গণ বিদ্রোহ নাম দিয়ে তারা ইতিহাস বিকৃত করবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আমরা মনে করেছিলাম জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা শান্তিপূর্ণ একটি দেশ দেখতে পাবো, এখানে কোনো ধর্ষণ হবে না, কোনো সন্ত্রাসী চাঁদাবাজি থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপি তার অঙ্গ সংগঠনগুলো দেশকে একটি ধর্ষণ এবং সন্ত্রাসের রাজ্যে পরিণত করেছে। আমরা প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, আপনারা সন্ত্রাসী চাঁদাবাজিদের বিরুদ্ধে কেন কঠোর কঠোর পদক্ষেপ গ্রহণ করছেন না? আপনারা কি ক্ষমতাকে ভয় পাচ্ছেন? চাঁদাবাজরা আগামী দিনে ক্ষমতায় আসবে, আপনারা কি সেই চিন্তা করছেন? আমরা স্পষ্ট বলতে চাই, ক্ষমতার পাশে না থেকে আপনারা জনতার পাশে থাকুন। ক্ষমতার পাশে থেকে বিগত সরকারের প্রশাসন ক্ষমতা তাদেরকে রক্ষা করতে পারেনি, তারা আজকে জেলে গিয়ে নিজেদেরকে দোষী স্বীকার করে তারা আজকে রাজসাক্ষী হতে বাধ্য হচ্ছে। সুতরাং প্রশাসনকে বলতে চাই, যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে জনতার উপর জুলুম চালাতে চায়, তাহলে সেই ক্ষমতাকে বাদ দিয়ে জনতার পাশে দাঁড়িয়ে জনতার পালসকে আপনারা বুঝে এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজিদেরকে আপনারা প্রতিহত করবেন। আগামী দিনে বাংলাদেশ খেলাফত যুব মজলিস ইনশাল্লাহ গতকাল রাতে আমরা আন্দোলন করেছি, ময়দানে ছিলাম। 2009 সাল থেকে যে কোনো অন্যায়, যে কোনো জুলুম, যে কোনো অবিচারের বিরুদ্ধে খেলাফত যুব মজলিস মাঠে ছিল। আমরা কেন্দ্র থেকে দেশের সকল পর্যায়ের জনশক্তি এবং দায়িত্বশীলদেরকে স্পষ্ট বলতে চাই, যেখানে জুলুম হবে, যেখানে সন্ত্রাসী কার্যক্রম চলবে, যেখানে সন্ত্রাসীরা আস্ফালন ঘটাবে, সেখানে যুব মজলিসের প্রতিটি কর্মী তাৎক্ষণিকভাবে ময়দানে নেমে তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, দায়িত্বশীলরা বলেছেন জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করার যে সিদ্ধান্ত সরকার গ্রহণ করেছে, আমরা সুন্দরভাবে বলছি, আপনারা এই সিদ্ধান্ত থেকে সরে আসুন। আপনারা যদি এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যান, তাহলে দেশে আবার গৃহযুদ্ধ বাঁধতে পারে। জুলাইয়ের অভ্যুত্থানে আমরা জীবন দিতে শিখেছি, আমরা রক্ত দিতে শিখেছি। সুতরাং যে জাতি জীবন দিতে শিখে, যে জাতি রক্ত দিতে শিখে, তাদের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যায় না। সুতরাং আপনারা যদি এই সিদ্ধান্ত থেকে ফিরে না আসেন, তাহলে আবারও অভ্যুত্থান হবে, আবারও আন্দোলন হবে, আবারও ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে রক্ত দিব ইনশাআল্লাহ। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং যে সকল দায়িত্বশীলবৃন্দ বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ আমাদের এই মিছিলে অংশগ্রহণ করে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, তাদেরকে কেন্দ্রের পক্ষ থেকে শুকরিয়া জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি।